divya-ramayan স্বামী অপূর্বানন্দ, যুদ্ধ কান্ড পর্ব ১৯। অযোধ্যা যাত্রা। পরদিন প্রভাতে বিভীষণ রামকে প্রণাম করে বললেন, হে দেব, আমার প্রতি অনুগ্রহ করো। যদি আমার প্রতি তোমার প্রীতি থাকে তো আজ সীতা ও লক্ষ্মণের সঙ্গে মঙ্গল স্নান করে অলঙ্কৃত হও। রাম হেসে বললেন, সখে, তুমি সুগ্রীবাদী সকলকে স্নানের নিমন্ত্রণ করো। সুকুমার ভরত আমার প্রতীক্ষায় ব্রহ্মচারী হয়ে আছে। এখন স্নান আর বেশভূষায় আমার রুচি নেই। আমার যাতে শীঘ্র অযোধ্যায় যেতে পারি তার ব্যবস্থা করো। বিভীষণ অত্যন্ত বিনীতভাবে বললেন, রাজপুত্র, তাতে কোনো অসুবিধা হবে না। আমার ভ্রাতা কুবেরের পুষ্পক বিমান এখানে রয়েছে, তাতে করে তুমি একদিনেই অযোধ্যায় পৌঁছে যাবে। আমার প্রতি স্নেহবশত তুমি সীতা ও লক্ষ্মণ সহ সৈন্যদের নিয়ে এখানে আতিথ্য গ্রহণ করো। বিভীষণের কথা শুনে রাম আবেগ ভরে বললেন, সখা, তোমার মন্ত্রিত্ব, সৌদার্য ও সাহায্যের দ্বারা আমি বহুভাবে সৎকৃত হয়েছি। জানকী উদ্ধারে তোমার সাহায্য আমি আজীবন কৃতজ্ঞ হৃদয় স্মরণ রাখব। তোমার এ অনুরোধ রক্ষা করা আমার কর্তব্য। কিন্তু ভরতকে দেখবার জন্য আমার মন বিশেষ ব্যাকুল হয়েছে। ১৪ বৎসর পূর্ণ হলেই ভরতের সঙ্গে মিলিত হব, এ কথাও আমি তাকে দিয়েছি। আমার সে প্রতিজ্ঞা পূর্ণ করতে তুমি সাহায্য করো। সখ্য, এসব বিষয় বিচার করে তুমি হৃষ্টচিত্তে আমাকে যাবার অনুমতি দাও। রাম ক্ষণকাল চিন্তা করে পুনরায় বললেন, অঙ্গদাদি প্রাণের মায়া ত্যাগ করে জানকীকে উদ্ধার করেছে। তুমি সসৈন্য সুগ্রীবাদীর সৎকার করো এবং ধনরত্নাদি দানে তাদের তুষ্ট করো, তাতেও আমি তৃপ্ত হব। রামের কথা শুনে বিভীষণ সুগ্রীবাদী এবং সৈন্যদের বহুমূল্য বস্ত্র ও ধনাদি দানে সন্তুষ্ট করলেন। অনন্তর পুষ্পক রথ আসতে রাম সীতা ও লক্ষ্মণকে নিয়ে বিমানে আরোহণ করে সুগ্রীবকে লক্ষ্য করে বললেন, তুমি পরম হিতৈষী বয়সের মতো আমার হিত সাধন করেছ। এখন সসৈন্য নিজ রাজ্যে ফিরে যাও। বিভীষণ, তোমার ঋণ শোধ করতে পারবো না, এখন অনুমতি দাও যাত্রা করি। বিভীষণ ও সুগ্রীবাদী কৃতাঞ্জলি হয়ে বললেন, আমরাও তোমার সঙ্গে অযোধ্যায় যাব। তোমার অভিষেক দেখে মাতা কৌশল্যাকে প্রণাম করে ফিরে আসব। রাম তাতে বিশেষ আনন্দিত হয়ে বললেন, তাহলে শীঘ্র প্রস্তুত হয়ে এসো। তা শুনে বিভীষণ ও সুগ্রীব অনেক সহচর নিয়ে রথে আরোহণ করে সুখোপবেশন করলেন। তখন সেই হংসবাহিত পুষ্পক রথ মহাশব্দে আকাশে উঠল। আকাশ মার্গে যেতে যেতে রাম সীতাকে বিবিধ নিসর্গশ্রীয় স্থানের সঙ্গে পরিচিত করতে লাগলেন। ক্রমে কিষ্কিন্ধা দেখা যেতে সীতা সলজ্জভাবে বললেন, আমার ইচ্ছা সুগ্রীবের প্রিয় পত্নী ও অন্যান্য পুরো নারীদের অযোধ্যায় নিয়ে যাব। সীতার ইচ্ছানুসারে পুষ্পক রথ কিষ্কিন্ধায় নামানো হলো। রামের ইচ্ছা জানতেই সুগ্রীব তার পত্নীকে বললেন, তুমি পুরবধূদের বেশভূষায় সজ্জিত করে নিয়ে এসো, সীতা সকলকে অযোধ্যায় নিয়ে যেতে চান। বধূগণ সজ্জিতা হয়ে রথে উঠে সীতার পাশে বসলেন। পরে ঋষ্যমুখ পর্বত, পম্পা সরোবর প্রভৃতি স্থান অতিক্রম করে শুভ পঞ্চমী তিথিতে বিমান এলো যমুনা তটে ভরদ্বাজ আশ্রমে।